পার্ট আশি করিয়াছি বাণীর সাধনা রবীন্দ্রনাথ ঠাকুর। বারবার মনে মনে বলিতেছি আমি চলিলাম, যেথা নাই নাম, যেখানে পেয়েছে লয় সকল বিশেষ পরিচয় নাই আর আছে, এক হয়ে যেথা মিশিয়াছে, যেখানে অখণ্ড দিন আলোহীন অন্ধকারহীন আমার আমির ধারা মিলে যেথা যাবে ক্রমে ক্রমে পরিপূর্ণ চৈতন্যের সাগর সঙ্গমে। এই বাহ্য আবরণ জানি না তো শেষে নানা রূপে রূপান্তরে কালস্রোতে বেড়াবে কি ভেসে। আপন স্বতন্ত্র হতে নিঃশক্ত দেখিব তারে আমি, বাইরে বহর সাথে জড়িত অজানা তীর্থগামী। অছন্ন বর্ষের শেষ পুরাতন আমার আপন সমৃদ্ধ ফলের মতন ছিন্ন হয়ে আসিতেছে, অনুভব তারি আপনারে দিতেছে বিস্তারি। আমার সকল কিছু মাঝে প্রচ্ছন্ন বিরাজে, নিগূঢ় অন্তরে যেই একা চেয়ে আছি পাই যদি দেখা। পশ্চাতে কবি মিছিয়া করিছে ক্ষীণ আপন হাতের আঁকা ছবি, সুদূর সম্মুখে স্নিগ্ধ নিঃশব্দ রজনী, তারি তীর হতে আমি আপনারে শুনি পদধ্বনি অসীম পথের প্রান্ত। এবার এসেছি ধরা মাঝে মর্ত জীবনের কাজে, সে পথের পরে ক্ষণে ক্ষণে অগাচরে সকল পাওয়ার মধ্য পেয়েছি অমূল্য উপদেশ। এমন সম্পদ যা হবে মোর অক্ষয় পাথেই মন বলে আমি চলিলাম, রেখে যায় আমার প্রণাম তাদের উদ্দেশ্যে যারা জীবনের আলো ফেলেছেন পথে, যাহা বারে বারে সংশয় ঘোচালো।